সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত অলৌকিক জলযান উপন্যাসটির একাদশ পর্ব। আমি Wara Karim, সাথে থাকুন। রাত থাকতে জাহাজ নোঙর তুলেছে। ডেভিডের ওয়াচ আটটা বারোটা। কিন্তু জাহাজ নোঙর তুলেছে বলে শেষ রাতের দিকে পিছিলে হাড়িয়া হাফিজ করতে হয়েছে তাকে। জাহাজ নোঙর তুলে সমুদ্রে না পড়া পর্যন্ত সে ডেকে বসেছিল। ক্যাবিনে ফিরে গিয়ে সে ঘুমোবার আর চেষ্টা করেনি। এটা ওর স্বভাব। কিনারায় জাহাজ ভিড়লেই তার আর ঘুম আসে না। যতক্ষণ সমুদ্রে জাহাজ ভেসে না যায় সে চুপচাপ বসে থাকে। মাথার উপর আকাশ থাকে। আকাশের অজস্র তারা ক্রমে কেমন অনুজ্জ্বল হয়ে যায়। চারপাশে এক আশ্চর্য নিস্তব্ধতা থাকে। ইঞ্জিনের শব্দ বাদে তখন আর কিছু কানে আসে না। স্টোকহোল্ডে স্লাইস অথবা র্যাগের শব্দ, বেলচায় কয়লা মারার শব্দ, আর কিছু কানে আসে না। সমুদ্রের কিনারায় গাছপালাও ক্রমে চোখের ওপর থেকে সরে যায়। পৃথিবীর সব বন্দরে সে এভাবে বসে থাকে। স্ত্রী অ্যাবির কথা মনে হয়, ছেলে মেয়ের মুখ ভেসে ওঠে। ওরা ওকে প্রত্যেকে একটা করে চিঠি দেয়। চিঠিতে ওদের নানা বায়নাক্কা থাকে। বউ নানাভাবে লেখে, তুমি চিন্তা করো না, আমরা ভালো আছি। তখন মনে হয় অ্যাবির চোখ দুটো তেমন সুন্দর নয়, চুল সোনালি। অ্যাবি ভারী সংসারী মেয়ে, এত ভালো যে মাঝে মাঝে অ্যাবিকে খুব একঘেয়ে লাগে। সে তার ছেলে পিলে সংসার বাদে আর কিছু জানে না। অ্যাবি নিজেও একটা কাজ করে। স্কুলে সে শিক্ষকতা করছে সেই কবে থেকে। দুজনের রোজগারে ডলফিনে বেশ সুন্দর একটা ছিমছাম বাড়ি করেছে ওরা। খুব শখ হে ঘাসের ভেতর দিয়ে অ্যাবির হেঁটে যাবার। সূর্য উঠলে অ্যাবিকে সে কখনো দৌড়াতে দেখেনি। ওর ইচ্ছা হতো সূর্য উঠলে সে অ্যাবিকে নিয়ে হে ঘাসের ভেতর দৌড়াবে। অ্যাবি সবসময় কাজকর্মে ব্যস্ত থাকতে চায়। সে বেশি হইচই পছন্দ করে না। চার্চে প্রতি রবিবার তার যাওয়া চাই। খুব ধর্মভীরু অ্যাবি, এতটা ধর্মভীরু যে মাঝে মাঝে ডেভিডের অ্যাবির ঈশ্বর সম্পর্কে খুব ঠাট্টা করতে ইচ্ছে হয়। খুব রক্ষণশীল পরিবারের মেয়ে, ক্যাথলিক এবং আচার আচরণে আন্তরিক। এমন আন্তরিকতাও ডেভিডের খুব পছন্দ না। বউ একটু ছলনা করবে না, একটু চাতুরি খেলবে না, একেবারে সতীসাধ্যী হয়ে থাকবে ভাবতে তার ভারী খারাপ লাগে। সমুদ্র থেকে ঘুরে গেলে ওর মনে হয় সে অ্যাবির প্রতি নানাভাবে অবিশ্বাসের কাজ করেছে। অ্যাবি যদি সামান্য অবিশ্বাসের কাজ করত তবে বোধহয় তার এতটা অনুতাপ থাকত না।
কিনার সরে গেলেই সে ভাবে ধার্মিক হবে, স্ত্রীর প্রতি আন্তরিক হবে। কিন্তু কিনারায় গেলে কিচ্ছু মনে থাকে না তখন, কেবল একটা মুখ ভাসে। দূরবীনে সে অ্যাবির মুখ আর দেখতে পায় না। যেন এক পাখি নিরন্তর উড়ছে। সেটা যে কি, কেন ওড়ে, কেন সমুদ্রের ছায়া ফেলে যায়, দিগন্ত রেখায় অদৃশ্য হয়ে গেলে কিছু ভালো লাগে না। সব গাছপালা দ্বীপ তখন কেন যে এত মনোরম লাগে সে বুঝতে পারে না। সে আজও বসেছিল যতক্ষণ কিনার দেখা গেছে, চোখে দূরবীন। কাল তার ভারী ইচ্ছা ছিল কোথাও ঠিকানা খুঁজে যাবার, কিন্তু ছোটবাবুকে সঙ্গে নিয়ে সে যেন ভুল করে ফেলেছিল। আসলে সে চায় আন্তরিক থাকতে। একজন পাহারাদারের কাজ করবে ছোটবাবু। ছোকরা সে, ভেতরে এখনও রক্তটা ততটা দামাল নয়, কিছুটা সত্য মানুষের মতো লাগে। সে এখন ভাবছে ছোটকে সঙ্গে নিয়ে না বের হলেই ভালো হতো। বড় মিস্ত্রির মতো তবে একটা ঘরের খোঁজে যাওয়া যেত। আসলে রাতে জাহাজে কেউ ছিল না। কাপ্তান, চিফ অফিসার, জ্যাক বাদে সবাই নেমে গেছিল। ক্রুদের ভেতর থেকেও কেউ কেউ নেমে গেছে। শেষ পর্যন্ত বড় মিস্ত্রি মিলড্রেডকে নিয়ে ক্যাবিনেই রাত কাটিয়েছে। এতটা অবশ্য ওর ভালো লাগে না। নির্লজ্জের মতো সে এখনও এটা করতে পারে না। কিনার চলে গেলেই ওর মায়া হয় গাছপালার জন্য। এবার সে ভেবেছে সামনের বন্দরে ঠিক নামবে, যেভাবে হোক, কারণ এই প্রায় দুই মাস হল সে জাহাজে উঠে এসেছে। জাহাজটা পুরানো বলে বেশিদিন এক নাগাড়ে কাজ করা যায় না, অনেকে অসুখে পড়ে যায়। সে সিঙ্গাপুরে উঠেছে, সে বড় মিস্ত্রি, মেজ মিস্ত্রি। জাহাজ হোমে গেলে সে নেমে যেতে পারবে না। ব্যাংক লাইনের সফরে বেশিদিন থাকার নিয়ম, পাঁচ সাত মাসে নেমে গেলে কোম্পানি সুনজরে দেখে না। যদিও সে যতটা জানে জাহাজ বুয়েনোস আইরেস থেকে ব্রাজিলের ভিক্টোরিয়া বন্দরে, তারপর সোজা কার্ডিফে। যদি জাহাজ ড্রাই ডক হয় তবে বেশ কিছুদিন অ্যাবির সঙ্গে কাটাতে পারবে। ওর ভারী ইচ্ছে তখন অ্যাবিকে নিয়ে হে ঘাসের ভেতর কেবল লুকোচুরি খেলবে। কিন্তু অ্যাবি যেন কেমন, সে এটাকে ভারী অসভ্যতা ভাবে। কখনো কোনো মাঠের ভেতর ঘাসের ছায়ায় অ্যাবি দূরবীনে চোখ রাখতে চায় না, ওর ভারী লজ্জা। এই বয়সে এসব ওর এতটুকু ভালো লাগে না। অথচ অ্যাবি জানে না দূরবীনে মেয়েদের ছবি আশ্চর্যভাবে বদলে যায়। সে দেখতে পায় একটা জীবন, হ্যাঁ জীবনই তো, যেন সচল আন্তরিক আকাশ ওর কাছে মাথা পেতে রেখেছে। ছুঁয়ে দিলে ঝরঝর করে বৃষ্টিপাত হবে। এমনটা না হলে ডেভিডের মন ভরে না।
মাঝে মাঝে ডেভিড তখন কেমন অন্যমনস্ক হয়ে যায়। কোনো দ্বীপে বন্য মেয়ের স্নান সে চুরি করে দেখতে ভালোবাসে। মানুষের আদিমতা তাকে অত্যন্ত জীবন্ত করে রাখে। একা একা ডেকে বসে থাকলে এমন কত কিছু মনে হয়। রাতে জাহাজ বাংকার নিয়েছে বলে সারাটা ডেক কয়লার গুঁড়োতে ভরে গেছে। সারাটা deck, hatch, derrick, boy cabin, life boat সব কয়লার ধুলোয় ঢেকে গেছে। হেঁটে গেলে জুতোর ছাপ পড়ছে ডেকে। তার হাঁটতেও ভালো লাগছে না। ক্যাপ্টেন হিগিন্স তখন ব্রিজ থেকে বারবারই সমুদ্রে কি যেন উঁকি দিয়ে দেখছেন। কিছু খুলে টুলে গেল নাকি? যা একখানা লক্কর মার্কা জাহাজ, কখন যে কি হয়। বে অফ বেঙ্গলে বড় রকমের একটা ঝড়ে পড়েছিল। তারপর তো জাহাজ পাটরানির মতো চলছে, হেলে দুলে কেবল দক্ষিণ পশ্চিমে এবং ক্রমে দক্ষিণে, কখনো দক্ষিণ পূর্বও করতে হচ্ছে। স্টিয়ারিং হুইলের সঙ্গে কম্পাসের কাঁটার হিসাব রাখা এবং জাহাজ চালানো তেমন কঠিন না, কিন্তু মুশকিল, নদীর মতো সমুদ্র কখনো কখনো দামাল হয়ে যায়। কোথাকার স্রোত কি ভেঙে এনে কোথায় জমা করে এবং কিভাবে চড়া পড়ে যেতে পারে, আর তার চড়ায় উঠে গেলে হয়ে গেল। যেতে যেতে এমন যে দুটো একটা ছবি, এই যেমন জাহাজ চড়ায় আটকে আছে, অথবা একটা বয়াতে লাল নীল আলো, অর্থাৎ নিচে অতলে একটা জাহাজ ডুবে আছে, সেখানে এখন সমুদ্র প্রাণীরা নানা বর্ণের লতার ভেতর, জলজ ঘাসের ভেতর আস্তানা বানিয়েছে। এমন সব দৃশ্য দেখতে পাওয়া যাবে না তা নয়। এসব দেখলেই পুরনো জাহাজের ভয়। অবশ্য পুরনো জাহাজ অনেক সময় পুরনো টনিকের মতো কাজ করে, ঝড় জলে সে বেশি সময় জুঝতে পারে। হিগিন্স এখন চার্ট রুমে ঢুকে যাবেন। ডেভিড এবার সিঁড়ি ধরে নিচে নেমে গেল। ডেক জাহাজিরা হোসপাইপে জল মেরে যাচ্ছে ডেকে। টিন্ডাল বোট ডেকে উঠে সি ওয়াটার ভালভ ঘুরিয়ে দিচ্ছে। নানা জায়গায় নানাভাবে এইসব ভালভ ছড়িয়ে আছে। যেখানে যেভাবে জলের দরকার ভালভ ঘুরিয়ে দিলেই হয়, হোসপাইপ লাগিয়ে দিলেই হয়। জেনারেল সার্ভিস পাম্প থেকে নানাভাবে সব পাইপ জাহাজের চারপাশে ছড়িয়ে গেছে। এবং এই জাহাজ পুরনো বলে, স্টিম ইঞ্জিন বলে সব সময় জাহাজে জলের দরকার বেশি। লম্বা সফরে জল কখনো কখনো ফুরিয়ে যায়, তখন এভাপোরেটিং করতে হয়, নোনা জল থেকে মিষ্টি জল করে নিতে হয়।
ডেভিড বুঝতে পারে এভাবে এক বিচিত্র জীবন এ জাহাজে থাকলে গড়ে ওঠে। কিনারার প্রতি টান, পরিবারের জন্য মায়া, তারপর দীর্ঘদিন বাদে মনে হয় সে একজন নিরালম্ব মানুষ। সে আছে এই জাহাজেই, জাহাজেই তার জন্ম, জাহাজেই তার শৈশব, যৌবন এবং বার্ধক্য, এবং এভাবে সে মরে যাবে। তখন মনে হয় না তার স্ত্রী আছে, ছেলেপুলে আছে, কেবল মনে হয় সে একটা যানে চড়ে ক্রমান্বয়ে সমুদ্র, দ্বীপ এবং পাহাড় অতিক্রম করে পৃথিবীর সব মানুষের ঘরে ঘরে পণ্য পৌঁছে দিচ্ছে। সাংসারিক জীবন, স্ত্রী, পুত্র সব অনেক দূরের মনে হয় তখন। বন্দরে নেমে তখন একটু বেলাল্লাপনা করতে না পারলে ভালো লাগে না। পুরনো ছবির মতো মেয়ে মানুষের শরীর একটা জাদুঘর হয়ে যায়। ডেভিড ভেবেছিল এক বিকেলে ছোটবাবুকে নিয়ে বোট ডেকে বসবে। একটা দ্বীপের পাশ দিয়ে তখন তারা যাবে। দ্বীপটা সোনালি, নানা রকমের ক্যাকটাস। ক্যাকটাসগুলো এত বড় যে কখনো ওদের বড় গাছ টাছ মনে হয়। এমন সব ক্যাকটাস পৃথিবীর অন্য কোথায় আছে তার জানা নেই, সে তো অন্তত দেখেনি। দূরবীনে এসব এত ভালো দেখা যায় যে মনে হয় সমুদ্রের নীল জল যখন এভাবে এমন একটা দ্বীপকে পৃথিবীর জন্ম থেকে ঘিরে রেখেছে, আর সেই ক্যাকটাস সব ধীরে ধীরে বড় হচ্ছে, তখন সেখানে কোনো মানুষের পায়ের ছাপ থাকবে না, এটা হয় না। কিন্তু সে জানে এ দ্বীপে মানুষেরা আসেনি। কি হবে? এইসব দ্বীপে শুধু ক্যাকটাস, এবং এত ছোট যে ফারলংয়ের মতো বৃত্তাকারে ভেসে আছে। মাটির রং সে যতবার যেভাবেই দেখেছে সোনালি, এবং ক্যাকটাসগুলো অতি প্রাচীন বলে নীল রঙের। আর সূর্য উঠলে ওর মনে হতো পৃথিবীতে প্রথম মানুষ আদম ইভ এখানে বোধহয় শৈশবে বড় হয়েছে। আদম ইভের পক্ষে এর চেয়ে নির্জন জায়গা খুঁজে পাওয়া মুশকিল। সে দূরবীনে কখনো গিরগিটি দেখেনি, কোনো টিকটিকি দেখেনি, পিঁপড়ে টিপড়ে আছে কিনা বুঝতে পারে না। কেবল দ্বীপটার চারপাশে নানা রকমের শঙ্খের মরা খোল পড়ে আছে। হঠাৎ দেখলে মানুষের মাথার কঙ্কালের মতো মনে হয়। তখন গাটা শিউরে ওঠে। সে দেখল ছোটকে তখন ভীষণ ধমকাচ্ছে মেজমিস্ত্রি। ছোট কাজ করছিল ফাইবারের সঙ্গে, ফাইবারকেও খিস্তি করছে এবং গালাগাল, মুখে যা আসছে তাই বলছে। বড় বেশি হামবড়া ভাব এ মেজ মিস্ত্রির। সে জাহাজের ইঞ্জিন ঘরের সব দায়িত্ব সব তার। সে জোরে জোরে হাঁকছে, সারেং সারেং। ডেকের ওপর দাঁড়িয়ে হাঁকছে এবং ওর চিৎকারে জ্যাক পর্যন্ত ছুটে এসেছিল। কাপ্তান চার্টরুমের পোর্টহোল দিয়ে দেখছে। আর্চি ভীষণ মেজাজে কথা বলছে সারেংয়ের সঙ্গে। সারেং আমতা আমতা করছে। ছোট চুপচাপ দাঁড়িয়ে আছে। আর্চি চেঁচিয়ে বলছে, এ ছোকরা এখানে কেন, এখানে কেন, জবাব দাও।
হঠাৎ মেজ মিস্ত্রির খেপে যাবার কারণ সে বুঝতে পারছে না। সে বলল, সারেং সাহেব বলেছেন ফাইবারকে একটু হেল্প করতে। হেল্প? মানে তুমি ফাইবারকে হেল্প করবে? তোমার এত সাহস কোথা থেকে আসে হে ছোকরা? তুমি কি ভেবেছ? ছোট যথাযথ ইংরেজিতে বিনয়ের সঙ্গে জবাব দিল, আমি কিছু ভাবিনি স্যার। মুখের ওপর কথা! কি সাহস! এই সব ছোকরাদের বেজায় সাহস! তুমি কাল কার পারমিশনে জাহাজ থেকে নেমে গেছ? কারো না, যাবার সময় সারেং সাহেবকে বলে গেছি। আর্চি বুঝল এখানে তার কিছু করার নেই। নিচে যাবার অনুমতি সারেং অনায়াসে দিতে পারে। সে আবার হেঁকে উঠল, ওহে ছোকরা, শুনে রাখো, জাহাজের কাজে নবাবি চলে না। ছোট বলল, জানি স্যার। তুমি জানো? কি জানো? কি জানো? যাও হতভাগা পাজি, নচ্ছাড়, নিচে যাও। ফাইবার, এ রাস্কেল ফাইবার, তোমার মুখের চামড়া খুলে এবার দেখছি এক জোড়া জুতো না বানালে চলছে না। আহাম্মক, তুমি হেল্পার নিয়েছ কেন? একা পারা যাচ্ছে না সেকেন্ড। দেখুন কি পুরনো জং ধরা, মনে হচ্ছে জাহাজে যারা গত সফরে ছিল তারা হাতই দেয়নি। রাখো তোমার নোংরামি, পরের ঘাড়ে দোষ চাপাবে না। পুরনো জাহাজে এমন হয়। দেখুন স্ট্র্যাপারগুলো কেমন জ্যাম। দেখুন বলে সে তেলকালিতে মাখামাখি হয়েও স্ট্র্যাপারের নাট আলগা করতে পারল না। আর্চি দেখল বেশ লম্বা হয়ে ফাইবার ডেক বরাবর উইঞ্চের নিচে ঢুকে গেছে। ওর পা থেকে কোমর পর্যন্ত বাইরে আর বাকিটা ভেতরে। নাট টেনে জ্যাম ছাড়াতে পারছে না। এ শীতেও সে ঘামছে। এবার আর্চি খুব জোরে ফাইবারের পায়ের ওপর চাপ দিল। আহ! একটা চিৎকার, টানো! এবং সঙ্গে সঙ্গে নাট বোল্ট আলগা হয়ে গেল। এমন একটা নির্যাতনের ভেতর আর্চির নিষ্ঠুরতার যেন শেষ থাকে না। জাহাজ ডারবানে যাচ্ছে। সেখানে কিছু পাটের গাঁট নামানো হবে, কিছু চায়ের পেটি। ডেরিকগুলো ঠিকঠাক এবং উইঞ্চগুলো সব চালু করে নিতে না পারলে মেজ মিস্ত্রি আর্চির বদনাম হয়ে যাবে। অথচ ছোটবাবু জানে, মেজ মিস্ত্রি আগেও দেখেছে সে ফাইবারের সঙ্গে কাজ করছে। কাল বড় মিস্ত্রি ওকে মেজ মালুমের সঙ্গে দেখেছে। সে জাহাজে কি কাজ করে হয়তো এমন খবর নিয়েছে। আর একটা রাগ তো পুষেই রেখেছে মেজ মিস্ত্রি। এখন বড় মিস্ত্রি পাশে থাকলে ঝাল মেটাতে সময় লাগবে না। সে মেজ মিস্ত্রির এমন ব্যবহারে অবাক হল না, কেবল বলল, স্যার আমি কোথায় কাজ করব?
সামান্য কোলবয়ের সোজাসুজি মেজমিস্ত্রির সঙ্গে কথা বলার এখতিয়ার নেই। এসব বেয়াদপি সে সহ্য করতে পারে না। সে গম্ভীর হয়ে যায়। সারেংকে শুধু কি বলে দিল, মেজমিস্ত্রির দায় নেই ছোটকে সোজাসুজি কিছু বলার। এবং এই যে সোজাসুজি ছোট জিজ্ঞাসা করল, এতে অপমান, ভীষণ অহংকারে লাগে। আগে সব জাহাজে ছিল না। আগে যারা আসত ওরা সবাই প্রায় যেন ক্রীতদাসের সামিল। একটা কথাও কেউ বুঝত না। সারেং সব কাজ বুঝে নিত, তারপর সে সবাইকে দিয়ে কাজগুলো করাত। এখন এরা নতুন উঠে আসছে, কেউ কেউ বেশ সুন্দর ইংরেজিতে কথাবার্তাও বলতে পারে। আর কি যে এরা ভাবে, একটু ইংরেজিতে কথাবার্তা বলতে পারলেই যথাযথ বলেছে ভেবে ফেলার চেষ্টা করে। আর্চি তখন মনে মনে না হেসে পারে না। আর্চির গালাগাল ছোটকে ভীষণ কাবু করে দিয়েছে। আবার জ্যাক মাথার উপর বোর্ড ডেকে দাঁড়িয়ে সব শুনছে। জ্যাক কাছে না থাকলে সে এতটা যেন অপমানিত বোধ করত না। সে জ্যাকের দিকে চোখ তুলে তাকাতে পারল না পর্যন্ত। চুপচাপ সারেংয়ের পিছু পিছু ইঞ্জিন রুমের দরজায় ঢুকে গেল। লোহার জালিতে হেঁটে গেলেই সামনে সোজা সিঁড়ি নেমে গেছে। সে সিঁড়ির দু রডে হাত রেখে শরীর সোজা ছেড়ে দিয়ে আজ নেমে গেল না। ধীরে ধীরে কোনো কারাগারে বন্দী মানুষের মতো হেঁটে গেল। আর্চি যেভাবে পেছনে লেগেছে, আজ হোক কাল হোক সে একটা কিছু হয়তো করে ফেলতে পারে। ছোটবাবু ভেতর ভেতর কেমন সহসা অসহিষ্ণু হয়ে উঠল। তখন সারেং বললেন, ওদিকে না, এদিকে। ছোট জেনারেটরের ডান দিকে হেঁটে গেল। তারপর বয়লার এবং ক্র্যাঙ্কশ্যাফটের মাঝখানে ঢুকে সে ওপাশের কন্ডেন্সার বাঁয়ে ফেলে আরও ভিতরে ঢুকে গেল। এখানে সারেং একটা প্লেট তুলে বললেন, নিচে নাম। নিচটা ভীষণ অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না। ছোটর ভীষণ ভয়ে মুখ শুকিয়ে গেল। সে নিচে নেমে গেলে যদি সারেং প্লেট চাপা দিয়ে সরে যান? অন্ধকারে পরপর জলের খালি ট্যাঙ্ক নিচে। ভেতরে ঢুকে গেলে একটা দিয়ে আরেকটায় বের হয়ে যেতে পারবে, কিন্তু ওপরে উঠে আসার রাস্তাটা তার জানা থাকবে না। কেমন একটা গুম গুম শব্দ ভেতরে। সারেং একটা বাতির ব্যবস্থা করছে। নিচে কিছু দেখা যাচ্ছে না। একটা বাল্ব জ্বলছে লম্বা রাবারে মোড়া তারে। সে সেটা নিয়ে ভেতরে নেমে গিয়ে দেখল ট্যাঙ্কগুলো থেকে জল পাম্প করে ফেলে দেওয়া হচ্ছে। এখন ওর কাজ বালতিতে সব ময়লা তোলা। লাল সবুজ নানা রকমের শ্যাওলা জমেছে ট্যাঙ্কের ছাদে, চারপাশে শ্যাওলার জট। এ কাজ একা এক নাগাড়ে এক বছরেও শেষ করতে পারবে না সে। সে বুঝল এটা শাস্তি দেবার কৌশল।
ছোট চুপচাপ কাজ করে গেল। সে ক্রমে ভেতরে ঢুকে যাচ্ছে। বালতির সঙ্গে দড়ি বাঁধা, ইঞ্জিন রুমের নিচে এই ট্যাঙ্ক ছড়ানো, এক একটা অ্যাপার্টমেন্টের মতো, ভেতরে গোল গোল হোল, একটার ভেতর দিয়ে আরেকটা ট্যাঙ্কে চলে যাওয়া যায়। সারেং বালতিটা ভরে গেলেই তুলে ফেলছেন। মেজমিস্ত্রি জেনারেটরের পাশে দাঁড়িয়ে স্টিম দেখছে জাহাজের, আর বেশ একটা যেন মজা পাচ্ছে। সে হাভানা চুরুটের ধোঁয়ায় চারপাশ অন্ধকার করে ফেলছে। ছোট এভাবে কাজ করে যাচ্ছিল। সে বেশ ভেতরে ঢুকে গেছে। সে সব সময় সঙ্গে আলোটা রেখেছে। একটা অ্যাপার্টমেন্ট থেকে অন্য অ্যাপার্টমেন্টে ঢুকে যাবার সময় সে বাতিটা ছাড়ছে না। ভয়, সে একটানা গোলক ধাঁধায় পড়ে যায়। এমন একটা জায়গা এই জাহাজে আছে সে স্বপ্নেও ভাবতে পারেনি। ওপরে বিশাল প্লেটের ওপর বড় বড় কলামে সিলিন্ডার, বড় বড় তিনটে পিস্টন থামের মতো মোটা ঘুরে যাচ্ছে। অতিকায় প্রোপেলার শ্যাফট মাথার ওপর অনবরত ঘুরছে, আর তার তলায় সেই আলাদিনের দৈত্যের মতো সারেং গুহার মুখে। সে কোথায় যে ক্রমে চলে যাচ্ছে সে বুঝতে পারছে তার পায়ের নিচে জাহাজের তলা। ছোটবাবুর ঘাড় ধরে গেছে, কারণ ভেতরে সোজা হয়ে বসা যায় না। নুয়ে নুয়ে কাজ করছে সে। সে ট্যাঙ্কের জল সাদা কাপড়ে মুছে দিচ্ছে। ওর জামা প্যান্ট ভিজে গেছে। ভেতরটা এত ঠান্ডা যে শীতের গুহা যেন। ওর মনে হচ্ছিল হাত পা অসাড় হয়ে আসছে। সে বুঝতে পারছে আর কিছু সময় সে এখানে থাকলে ঠান্ডায় বরফ হয়ে যাবে। কিন্তু সে তো কাজকে ভয় পায় না। সে তো মরে গেলেও বলতে পারবে না শীত করছে। যতক্ষণ না সারেং নিচে নেমে বলছেন উঠে আয়, ততক্ষণ তাকে এখানেই থাকতে হবে। ছোট সেজন্য খুব দ্রুত কাজ করে যাচ্ছে। বসে বসে কাজ করলে শরীরের রক্ত গরম থাকে না, ঠান্ডা হয়ে যায়। সে কিছুটা হাঁটু গেড়ে কাজ করে যেতে থাকল। দাঁত ঠকঠক করছে, তবু সে কাজ করে যাচ্ছে। যতটা সম্ভব সে হাত পা নেড়ে কাজ করে যাচ্ছে। ওর মুখ চোখে এখন নানা বর্ণের দাগ, কোথাও সবুজ, কোথাও খয়েরি। সে জানে না ওর চোখ মুখ এখন একজন সার্কাসের জোকারের মতো। ছোটকে সারেং কোথায় যে নিয়ে গেল। জ্যাক কাজের অছিলায় ঘুরে বেড়াচ্ছে, ছোটকে খুঁজে মরছে। আর্চি বেশ মজা করছে ছোটকে নিয়ে। জ্যাকের তাই মনে হল। আর্চি ভেবেছে জ্যাক কিছু বোঝে না। জ্যাক লাফিয়ে লাফিয়ে নামছে। সে কাউকে কিছু বলছে না। সে চিমনির পাশে বয়লার ঘরে নেমে যাবার সিঁড়িতে বেশ শীষ দিতে দিতে নামছে। অথবা সেই গানটা যেন শীষের ভেতর, we are in the same boat. অথবা মনে হয় জ্যাক ভীষণভাবে ভেতরে ভেতরে অস্থির হয়ে উঠছে।
জ্যাককে এখন খুব চতুর মনে হচ্ছে। ছোটকে দিয়ে আর্চি কি করাচ্ছে অথবা কি করাতে চায় সেটা না দেখতে পারলে ভেতরের অস্বস্তিটা যাচ্ছে না। সে লম্বা বয়লার স্যুটের উপর একটা কালো সোয়েটার চাপিয়েছে, কারণ শীত ক্রমে বাড়ছে। যত ডারবানের দিকে যাচ্ছে তত ঠান্ডা বাড়ছে, এবং এভাবে ওরা এখন শীতের দেশে চলে যাবে। ছোট যে এখন কোথায়? সে বাংকারে উঁকি দিয়ে দেখল অন্ধকারে একজন কোলবয় বসে বসে বিড়ি খাচ্ছে। সে জ্যাককে দেখেই তাড়াতাড়ি বিড়িটা ফেলে বেলচা হাতে গাড়িটা টানতে টানতে কয়লার কাছে নিয়ে গেল। পাশের বাংকারের লোকটা মাঝবয়সী, অনবরত গাড়ি টেনে নিয়ে যাচ্ছে আর কয়লা ফেলছে। না, এখানেও নেই। সে সিঁড়ি ভেঙে আরও নিচে ঠিক বয়লার ঘরে নেমে গেল। টিন্ডাল, ফায়ারম্যান ওকে দেখেই ব্যস্ত হয়ে পড়ছে। সারেংয়ের ওয়াচ। সবাই এখন দমাদম কয়লা হাঁকড়াচ্ছে চুল্লিতে। জ্যাক এসব বুঝতে পারে, এটা ওরা ওর সম্মানে কাজ দেখাচ্ছে। এখন কয়লা ফার্নেসে না দিলেও চলত। সে এখানেও ছোটকে দেখতে না পেয়ে হতাশ হল। মিস্টার আর্চি ছোটকে কোথায় নিয়ে সে দিয়েছে? জ্যাক এবার গঙ্গাবাজুর বয়লার আর বাল্কহেড বরাবর যে রাস্তাটা ইঞ্জিন রুমের দিকে চলে গেছে তার ভেতর ঢুকে গেল। এখানে এলে চারপাশের ছাই ঝুরঝুর করে মাথার ওপর পড়তে থাকে। সে যেতে যেতে বুঝতে পারল ওর মুখেও ছাই লেগেছে। রুমাল দিয়ে ভালোভাবে ছাই মুছে ভেতরে ঢুকে দেখল মিস্টার আর্চি সিঁড়িতে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। সে দেখছে না জ্যাক সামনে। জ্যাক বলল, Good morning Mister Archie. Good morning Jack. হঠাৎ এখানে? তুমি তো কখনো এখানে আসো না। আপনার ইঞ্জিন ঘর দেখতে এলাম। তুমি আগে দেখোনি? কবে দেখলাম? খুব বিস্ময়ের সঙ্গে তাকালো। বেশ, এসো, দেখাচ্ছি। মিস্টার আর্চির কথাবার্তা কি সুন্দর এখন, বড় ভালো মানুষ, যেন সে জ্যাকের জন্য যা কিছু দরকার সব করতে পারে। জ্যাককে নিয়ে সে প্রোপেলার শ্যাফটের পাশে চলে গেল, কখনো কন্ডেন্সারের পাশে, ঘুরিয়ে ঘুরিয়ে সব দেখালো। জ্যাক আসলে কিছুই দেখছে না, সে তো সব জানে, সে তো কতবার এসব দেখেছে। কিন্তু সারেং যে ছোটকে এদিকে নিয়ে এলো তারপর কোথায়? সে বলল, মিস্টার আর্চি, আপনার ইঞ্জিন ঘর খুব পরিষ্কার, এমন পরিষ্কার রাখেন কি করে?
তারপর খসখস শব্দ, মনে হয় প্লেট তেল আর শিরিষ কাগজে কেউ ঘষছে। জ্যাকের মনে হল হয়তো ছোট হবে। ওরা নীল রঙের পোশাক সবাই পরে আছে। কিন্তু কাছে গেলে দেখল একজন বুড়ো মানুষ, কোল বয়টয় হবে, প্লেট ঘষছে। জ্যাক আর ভেতরের উত্তেজনা চেপে রাখতে পারছে না। সে তো সারেং ছোটবাবুকে নিয়ে ইঞ্জিন রুমে নেমে এলে অনেকক্ষণ বোট ডেকের রেলিংয়ে দাঁড়িয়েছিল। ইঞ্জিন রুম থেকে উঠে যাবার দুটো পথ, একটা ইঞ্জিন রুম থেকে সোজা সিঁড়ি ধরে, অন্যটা বয়লার ঘর দিয়ে চিমনির পাশে। সে বোট ডেকে বয় ক্যাবিনের পাশে ছিল বলে দুটো পথই চোখের ওপর। ছোট এবং সারেং ইঞ্জিন রুম থেকে উঠে গেলে ঠিক চোখে পড়ত, অথচ সে বলতে পারছে না, মেজো তুমি ওকে কোথায় রাখলে? মিস্টার আর্চি, ছোট তো সামান্য একজন নাবিক, তুমি কত বড় কাজ করো জাহাজে। একজন সামান্য নাবিককে এভাবে অকারণে কষ্ট দিয়ে কি লাভ? তুমি নিজেকে ছোট করছো আর্চি। এসবই মনের কথা। সে আর না পেরে শেষবারের মতো যমুনা বাজুর বয়লারের ফাঁকে উঁকি মারলেই দেখল সারেং দাঁড়িয়ে আছেন, হাতে দড়ি। তিনি টেনে টেনে বালতি তোলার সময় দেখলেন একেবারে সামনে জ্যাক। তিনি খুব থতমত খেয়ে গেলেন, বললেন, গুড মর্নিং সাব। জ্যাক বলল, গুড মর্নিং। এখানে কি করছো সারেং? টাঙ্কি সাফ করছি সাব। আমি টাঙ্কিতে নামব। না না সাব, নামলে সব ভিজে যাবে, জুতা ভিজে যাবে, ঠান্ডা লাগবে, ভীষণ ঠান্ডা। জ্যাক কিছু শুনল না। সে লাফিয়ে নিচে নেমে গেল। দেখল অনেক দূরে আলোর তারটা ভেতরের দিকে চলে গেছে। সে বলল, কি চমৎকার সারেং। সে ছোটকে দেখতে পাচ্ছে না।